নমস্কার বন্ধুরা, Our story-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে 9 ডিসেম্বর 2024 সোমবার। ইসলামপুর আমরা যে বাড়িতে থাকি, দাদা দিদির আজকে ছেলের বিয়ে। তো বিয়ে হচ্ছে 10 ডিসেম্বর, আজকে 9 তারিখে হলুদ কোটার অনুষ্ঠান চলছে। বড়রা সবাই মিলে হলুদ কুটছে, এদিকে আমি একটুখানি টুক করে ভিডিও করে নিচ্ছি। যেহেতু বিয়ে পড়েছে মঙ্গলবার, আর মঙ্গলবারে নাকি হলুদ কোটা নিয়ম নেই, তাই আগের দিনই হলুদ কুটে রেখে দিয়েছেন। তবে ছেলের গায়ে মানে নীলাদ্রির গায়ে হলুদ লাগানো হবে কালকেই। বরণ ডালাটাও দেখো কি সুন্দর লাগছে, সাজানো হয়ে গেছে। এদিকে হলুদের বাটিও রেডি। দিদি সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছেন। ওই 5-7 জন এওকে পান আর বাতাসা দিতে হয়, তো সেই নিয়মটাই করছেন এখন। পান সবসময় চুন আর সুপুরি দিয়ে খেয়েছি, এইভাবে বাতাসা দিয়ে পান ফার্স্ট টাইম খাচ্ছি। তবে পানটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল, মিষ্টি মিষ্টি। এবারে হচ্ছে সবাইকে সিঁদুর পরিয়ে দেওয়ার পালা, তারপরে আলতা পরতে হবে। লক্ষ্মী পুজো বিজয়া দশমীতে তো আলতা সিঁদুর পরাই হয়, তো আজকের এই নিয়মটা করতেও কিন্তু বেশ ভালোই লাগছিল। রোজ দিন আমরা সিঁদুর পরি, তবে আলতা কিন্তু রোজ দিন পরা হয় না। তো বড়রা সবাই আগে আলতা পরে নিই, তারপরে আমি পরে নেব। এদিকে ভারতী সবাইকে আলতা পরিয়ে দিচ্ছে। ও আরেকটা কাজ তোমাদের দেখাইনি, মিষ্টি খাওয়ানোর ব্যাপারটা। বড়রা আলতা পরতে পরতে আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি। রিককে আবার স্কুল থেকে আনতে যাব, ওর আজকে আবার পরীক্ষা চলছে। দেখো আমার আলতা পরা হয়ে গেছে। আজ হচ্ছে 10 ডিসেম্বর মঙ্গলবার, আয় বৃদ্ধির অনুষ্ঠান চলছে। নীলাদ্রি আর বড় জেঠু বসছেন পুজোতে। জেঠু পূজা আর্চা করার পরে নীলাদ্রির হাতে হলুদ সুতো বেঁধে দিল। এবারে হচ্ছে বড়দের একে একে আশীর্বাদ করার পালা। আয় বৃদ্ধি অনুষ্ঠান হয়ে গেছে, এবারে গায়ে হলুদ। গায়ে হলুদের ব্যাপারটা আবার ছাদেই হবে, চলো ছাদে যাই আমরা। নর্থ বেঙ্গলে 2-3 দিন ধরে ভালোই ঠান্ডা পড়ে গেছে, আজ তো রোদও উঠেনি, ভীষণ কুয়াশা। ছাদে আসতেই দেখো চারিদিকটা কেমন ঘন কুয়াশায় ঢাকা। কি আর করা যাবে, এই ঠান্ডার মধ্যেই কিন্তু গায়ে হলুদ মেখে ওকে স্নান করতে হবে, আর সবাই মিলে এক কলসি মাথায় জল ঢালবে। ঠান্ডার দিনে সত্যি কথা এই ব্যাপারগুলোর জন্যই না বিয়ে করতে ইচ্ছে করে না।
বড়রা এবার সবাই মিলে নীলাদ্রিকে আশীর্বাদ করছে। আমাদের চ্যানেল our স্টোরির ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
পাচ্ছিস? দাঁড়ান, হোল্ড করবেন, হ্যাঁ, ধরে থাকবেন।
চলে গেল তো। এই হলো আমার ইন্টারন্যাশনাল পিসি।
আরেকবার দাও না।
পিসি একটু ঝুঁকে দিবেন, একটু ঝুঁকে দিন না।
এবার এই চম্পাকে দায়িত্ব দেবে, সব গুছিয়ে ওই বাড়ি নেওয়ার ব্যবস্থা করো। চম্পা দাও। কি হবে?
চম্পা দিবে, বৌদি দিবে, বড় না এরা।
সবাই দিবে।
এই তো বৌদি।
আর উপরে জায়গা নেই, এটাই হাইয়েস্ট। পর পর সানগ্লাস পরো বাবা।
করছি, দাঁড়াও তো, বৌদি হয়ে যাক। দাদা
সানগ্লাসটা পরে পড়বে, যখন জলটা ঢালবে তখন সানগ্লাসটা পড়বে দাদা।
ওই যে কি বলছে শোন ওরা। ইস রে।
বড়রা সবাই মিলে আশীর্বাদ করে নিয়েছি। এবারে গায়ে হলুদের পালা। ছেলেকে হলুদ মাখানোর পরে এই হলুদেই যাবে মেয়ের বাড়ি। এখন অবধি তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। গায়ে হলুদ তো হয়ে গেল, এবারে স্নান করাবো। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর বিয়ের আশা করি সব কটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আওয়ার স্টোরিতে চোখ রাখবে।